বর্তমানে একটা বিষয় দেখতেছি, এই গণ অধিকার পরিষদের কিছু কুলাঙ্গার আছে, এনসিপির আছে সহ আরও কিছু তাদের সমমনা কিছু লিলিপুট রাজনৈতিক দল আছে যারা বিভিন্ন দলের এজেন্ট হয়ে কাজ করে। তো তারা জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে চাচ্ছে, জাতীয় পার্টিকে শেষ করে দেবে, জাতীয় পার্টি নিঃস্ব হয়ে যাবে, জাতীয় পার্টির উপরে হামলা মামলা করবে, এগুলো বলছে। তো এই বাচ্চাগুলো, এই কুলাঙ্গারগুলো হয়তোবা জানে না যে তারও আরও পঁয়ত্রিশ বছর আগে তাদের বাপ দাদারা জাতীয় পার্টিকে নিয়ে এরম ষড়যন্ত্র করেছিল, জাতীয় পার্টির উপরে হামলা করেছিল, নিষিদ্ধ করেছিল, জাতীয় পার্টির সভা সমাবেশ করতে দেবে না, বিভিন্ন রকমের কথাবার্তা বলেছিল। সেই সমস্ত কুলঙ্গাররাও সফল হয়নি। জাতীয় পার্টি কোনো লতা পাতা নয় যে টান দিলে উপড়ে যাবে। জাতীয় পার্টি একটি বটবৃক্ষ যার ভিত এতটাই শক্ত যে বর্তমানে ইউনূস অন্তর্বর্তীকালীন সরকার তার চেয়ে অনেক অনেক বেশি শক্তিশালী। তো যারা জাতীয় পার্টিকে নিয়ে আজে বাজে কথা বলছে তাদের উদ্দেশ্যে বলি, তোমরা অতি শীঘ্রই সাবধান হয়ে যাও, নইলে তোমাদের বিপদ পায়ে পায়ে। কারণ জাতীয় পার্টি কারোর সঙ্গে গায়ে পড়ে গ্যাঞ্জাম সৃষ্টি করে না, কারোর সাথে গ্যাঞ্জাম করতে যায় না। তাই জাতীয় পার্টির সাথে তোমরা লাগতে চেও না, শেষ হয়ে যাবে। জাতীয় পার্টির কিছু নিজস্ব কর্মী বাহিনী আছে, জাতীয় পার্টির আদর্শ কর্মী আছে, জাতীয় পার্টির নিজস্ব শক্তি আছে। জাতীয় পার্টির সঙ্গে লাগতে এসো না, নিজেরা শেষ হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয় পার্টি জিন্দাবাদ, পল্লীবন্ধু সাথে অমর হোক।